রামনবমীর আগেই শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে সর্বধর্মীয় সম্প্রীতি ও শান্তি সভার আয়োজন। আজ বুধবার থানা সংলগ্ন একটি বেসরকারি লজে আয়োজিত এই সম্প্রীতি ও শান্তি সভায় উপস্থিত ছিলেন ফারাক্কার এসডিপিও আমিনুল ইসলাম খান, বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ওসি শিবপ্রসাদ ঘোষ, ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন রামনবমী নিয়ে সব ধর্মের বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্বরা সামিল হন। আলেম ওলামা, পুরোহিত সহ সব ধর্মের মানুষের সামনে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা প্রদান করা হয় শামশেরগঞ্জ থানার প্রশাসনের পক্ষ থেকে। সম্প্রীতি নষ্টকারীদের বিরুদ্ধে সকলকে একত্রিত হয়ে বাসন্তী পুজো এবং রামনবমীর অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে উদযাপন করার কথাও বলা হয় শান্তি ও সম্প্রীতির বৈঠক থেকে।
বলছিলাম যে আমরা গত বছর থেকে করছি এটা, হ্যাঁ, তো আমরা আমাদের
বলছেন লোক কত, এটা করলেই হবে, বাকি তো ঠিকঠাক ভাবে আজকে দুই এমএলএ সাহেব রয়েছে, চেয়ারম্যান রয়েছেন, সবাই ঠিক আছে, জয়েন্ট বিডিও সাহেবও আছেন। কিন্তু বেসিক জায়গা যেটা হচ্ছে, যারা আউট অফ স্টেট আসছে তারা কি উদ্দেশ্যে আসছে, সবার উদ্দেশ্য কখনোই খারাপ হয় না, সব ধর্মে এরকম লোকজন থাকে। কিন্তু সেই পরিচয়পত্র এবং তাদের জন্য ধরুন পঞ্চাশটা লোক বাইরে থেকে এলো, এই পঞ্চাশটা লোকের রেসপন্সিবিলিটি কে নেবে? আপনাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে ভালো। কোঅর্ডিনেশন মিটিং মিনস দুর্বল পুলিশ, দুর্বল
করছি আমরা। এখন লোকের বিষয় তো ওটা বলা যাচ্ছে না, বেশি হতে পারে, কমও হতে পারে, ঠিক আছে। এবার দেখা যাক, আমরা তো চেষ্টা করছি সবসময় যে সুস্থভাবে আমরা প্রোগ্রাম।
আপনাদের কি প্ল্যান আছে বলুন?
প্রবীর সাহা। প্ল্যান আমাদের যে আমাদের লোকজন এসছে।
হচ্ছে ধুলিয়ান আমাদের ভারত সেবাশ্রম সংঘ, ওখান থেকে শোভাযাত্রাটা বেরাবে। আমরা এর আগে আমরা বলে দিয়েছি যে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মঞ্চে উপবিষ্ট বিভিন্ন আধিকারিক কর্মকর্তারা এবং এখানে বসে থাকা ভাই বাবাজিরা, সমস্ত মানুষকে আমার ভালোবাসা জাগিয়ে দু চারটি কথা আমি বলতে চাই। আমরা অত্যন্ত আনন্দের সাথে।
আমি অনুরোধ করব নিজ নিজ এলাকার যারা প্রধান।
আজকে অ্যাকচুয়ালি শামশেরগঞ্জ শামশেরগঞ্জ ব্লক তথা শামশেরগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা একটা কোঅর্ডিনেশন মিটিং ডেকেছিলাম, যেটা প্রত্যেকবারেই যে কোনো প্রোগ্রামের আগে পুলিশ ডেকে থাকে গভর্নমেন্টের নির্দেশে। আগামী ছ তারিখে মূলত আমাদের রামনবমীর অনেক প্রোগ্রাম আছে, যদিও কিছু কিছু জায়গায় ছ তারিখের পরেও আছে। আমরা আজকে সমস্ত রামনবমী যে প্রসেশন বেরোবে, যারা কমিটি আছে তাদের অর্গানাইজারদের এবং যারা যারা আশেপাশে রয়েছে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ এবং জনপ্রতিনিধি বা সরকারি যারা রয়েছেন, যারা স্টেক হোল্ডার আছেন বেসিক্যালি এই ইস্যুটা নিয়ে, সবাইকে আমরা ডেকেছিলাম একটা কোঅর্ডিনেশন মিটিংয়ের জন্যে, যাতে যারা এটা অর্গানাইজ করছে তাদের কি প্ল্যান আছে, আমাদের কি সরকারি নির্দেশ আছে, সেগুলো পরস্পরের মধ্যে এক্সচেঞ্জ করা যায় এবং শান্তিপূর্ণভাবে রামনবমী একটা খুশির অনুষ্ঠান, কোনো একটা ধর্মের অনুষ্ঠান, প্রত্যেকেই যেন সেই খুশি ভাগ করে নিতে পারে, তাতে কোনো রকম অশান্তি না হয়, সেই বার্তাটুকু শেয়ার করে নেওয়া।